আপনি কি কখনো নাক বন্ধ, গন্ধ না পাওয়া বা ঘন ঘন মাথা ব্যথার সমস্যায় ভুগেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকের আলোচনায় আমরা জানব নাকে পলিপাস সম্পর্কে। এটি এমন একটি সমস্যা যা অনেকেই গুরুত্ব না দিয়ে এড়িয়ে যান, অথচ এটি আপনার শ্বাস প্রশ্বাস, ঘুম, এমনকি স্বাভাবিক জীবনযাপনেও মারাত্মক প্রভাব ফেলতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই নাকের পলিপাস আসলে কি। নাকে পলিপাস হল নরম, নন ক্যান্সারাস মাংসপিণ্ড যা নাকের ভেতরে বা সাইনাসে তৈরি হয়। সাধারণত এগুলো প্রদাহের কারণে সৃষ্টি হয়। এই পলিপাসগুলো সাধারণত ব্যথাহীন হলেও নাকের পথ বন্ধ করে দিয়ে শ্বাস নিতে সমস্যা, ঘ্রাণশক্তি হারানো এবং অন্যান্য শারীরিক সমস্যা তৈরি করতে পারে। এগুলো ছোট থেকে বড় হতে পারে এবং অবহেলা করলে নাকের সমস্যা আরও গুরুতর হয়ে উঠতে পারে। তাহলে নাকের পলিপাসের লক্ষণগুলো কি কি? আসুন এক নজরে দেখে নিই। ১. নাক বন্ধ হয়ে যাওয়া বা শ্বাস নিতে অসুবিধা। ২. গন্ধ বা স্বাদের অনুভূতি কমে যাওয়া। ৩. নাক দিয়ে পানির মতো তরল বা ঘন শ্লেষ্মা নির্গত হওয়া। ৪. মাথা ব্যথা বা চোখের চারপাশে ভার বা চাপ অনুভব। ৫. ঘন ঘন সাইনাস ইনফেকশন হওয়া। ৬. ঘুমে ব্যাঘাত, নাক ডাকা বা নাক বন্ধ হয়ে ঘুম ভেঙে যাওয়া। যদি এই লক্ষণগুলো দীর্ঘদিন ধরে দেখা যায়, তাহলে দেরি না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। কারণ সময়মতো সঠিক চিকিৎসা না নিলে সমস্যাটি আরও জটিল আকার নিতে পারে। নাকের পলিপাস কেন হয়? পলিপাস হওয়ার নির্দিষ্ট কোনো কারণ এখনও পুরোপুরি জানা যায়নি। তবে গবেষণায় দেখা গেছে, কিছু সাধারণ কারণের পেছনে ভূমিকা রাখতে পারে। যেমন দীর্ঘমেয়াদী অ্যালার্জি বা ধুলাবালির সংস্পর্শে থাকা, দীর্ঘদিন ধরে সাইনাসে প্রদাহ বা ক্রনিক সাইনোসাইটিস, অ্যাজমা বা হাঁপানির সমস্যা, ধোঁয়া, ধুলো বা রাসায়নিক পদার্থের সঙ্গে নিয়মিত সংস্পর্শ, কিছু জেনেটিক বা ইমিউন সিস্টেমজনিত সমস্যা, নির্দিষ্ট কিছু ওষুধ, বিশেষ করে অ্যাসপিরিনের প্রতিক্রিয়া, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পারিবারিক ইতিহাস। কারো পরিবারে যদি এই সমস্যা থেকে থাকে, তবে তার ঝুঁকি অনেক বেশি থাকে। তাই যদি আপনি উপরোক্ত কোন ঝুঁকির মধ্যে থাকেন, তবে সতর্ক হওয়া ও সময়মতো চিকিৎসা নেওয়া জরুরি। পলিপাসের চিকিৎসা কিভাবে করা হয়? সাধারণত চিকিৎসা শুরু হয় ওষুধ দিয়ে। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে পলিপাসের জন্য রয়েছে খুবই কার্যকর কিছু ওষুধ, যা শরীরের ভেতর থেকে রোগের মূল কারণকে দমন করে। হোমিওপ্যাথি যেহেতু একটি প্রাকৃতিক ও পার্শ্বপ্রতিক্রিয়াহীন চিকিৎসা পদ্ধতি, তাই অনেক রোগী দীর্ঘমেয়াদে ভালো ফল পেয়ে থাকেন, বিশেষ করে যদি সময়মতো সঠিক চিকিৎসা শুরু করা যায়। তবে কিছু ক্ষেত্রে যদি পলিপ খুব বেশি বড় হয়ে যায় বা ওষুধে ভালো সাড়া না দেয়, তাহলে সার্জারি বা অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে।
হোমিওপ্যাথিতে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ ওষুধ: Teucrium, Sanguinaria, Calcarea carbo, Lemna minor. এছাড়াও রোগীর শারীরিক গঠন অনুযায়ী আরও বিভিন্ন ওষুধ প্রয়োগ করা হতে পারে। সতর্ক: উল্লেখিত ওষুধগুলো শুধুমাত্র নামমাত্র। নিজে নিজে ওষুধ সেবন না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করুন। কারণ সঠিক ওষুধ নির্ভর করে আপনার শরীরের গঠন, রোগের ধরন এবং উপসর্গের বিশদ বিবরণের উপর। নাকের পলিপাস প্রতিরোধে কি করবেন? নাকের পলিপাস একবার হলে তা পুনরায় দেখা দিতে পারে, তাই প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করা উচিত। অ্যালার্জির চিকিৎসা নিন। দীর্ঘমেয়াদী অ্যালার্জিকে অবহেলা করবেন না। সঠিক চিকিৎসা নিন এবং অ্যালার্জির উৎস থেকে নিজেকে দূরে রাখুন। ধুলাবালি ও ধোঁয়া এড়ান। বাইরের ধুলা, ধোঁয়া বা রাসায়নিক গন্ধ এড়িয়ে চলুন। প্রয়োজনে মাস্ক ব্যবহার করুন। নিয়মিত নাক পরিষ্কার রাখুন। হালকা লবণ পানির সলিউশন দিয়ে নিয়মিত নাক পরিষ্কার করলে সাইনাস সুস্থ থাকে এবং প্রদাহের আশঙ্কা কমে। ধূমপান থেকে বিরত থাকুন। ধূমপান নাক ও সাইনাসের প্রদাহ বাড়ায় এবং পলিপাসের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে তোলে। পর্যাপ্ত পানি পান করুন। শরীরকে হাইড্রেটেড রাখলে শ্লেষ্মা পাতলা থাকে এবং সাইনাস ব্লক হওয়া কমে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন। সুষম খাদ্য, নিয়মিত ঘুম এবং মানসিক চাপমুক্ত জীবন ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা যে কোনো সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে। নাকের পলিপাস যেমন বিরক্তিকর, তেমনি অবহেলা করলে এটি হয়ে উঠতে পারে মারাত্মক একটি স্বাস্থ্য সমস্যা। মনে রাখবেন, সুস্থ থাকতে হলে শরীরের ছোট ছোট সংকেতকেও গুরুত্ব দিতে হবে। যদি আপনি এই সমস্যার লক্ষণগুলো অনুভব করেন, তাহলে দেরি না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আমি নিজে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বহু রোগীর নাকের পলিপাস সমস্যা সফলভাবে নিয়ন্ত্রণে আনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন অথবা যোগাযোগ করুন, আমি চেষ্টা করব সহায়তা করার। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।